একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না। সকাল থেকে কখন যে সন্ধ্যা হয়ে যায় টেরই পাওয়া যায় না এসব কাজ করতে করতে। তো বাসায় সেই রকম কোনো বাজার ছিল না, তো আজকে এই মাছের বাজার গুছিয়ে রাখতেছি। আর আমি মাছ কিভাবে ফ্রিজে রাখি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর পুরো বাসাটাও আজকে একটু ডিপ ক্লিন করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। কয়েকদিন ধরে তো বাসায় ছিলাম না, তো বাসায় রান্না করার জন্য সেরকম কোনো মাছ মাংস ছিল না, তাই এগুলো বাজার নিয়ে আসছিল বিকালের দিকে। তো বিকালের দিকে আর এগুলো পরিষ্কার করতে পারিনি, কারণ এখন শীতের সময়, তো শীতের দিকে এই বিকালে এগুলো কাজ করতে আর ভালো লাগে না, তাই ফ্রিজে রাখে দিছিলাম। আর বাজার থেকে তো মাছ কাটিয়ে নিয়ে আসছিল। এই মাছগুলো যেহেতু আমি ডিপ ফ্রিজে রাখছিলাম তাই বরফ হয়ে গেছিলো, তার জন্য সকাল সকাল মাছগুলো বের করে রাখছিলাম যাতে খুব তাড়াতাড়ি নর্মাল হয়ে যায়। এরপর কিন্তু আমি মাছগুলো খুব ভালো মতো পরিষ্কার করে নিছি। নামার পরে বক্সে করে এখন ফ্রিজে রেখে দিব। আর এখানে শোল মাছ নিয়ে আসছিল, তো সেইটা আমাকে কাটতে হয়েছে। আর ওটা ভালো মতো কাটে পরিষ্কার করে রাখছি, কিন্তু যেই আমি পিসগুলো করতে যাব সে আমার হাত কেটে যায় আর মাছ কাটতে পারি না, তাই ওই রকম গোটা করেই মাছ রাখতেছি। মাছগুলো যখন আমি বক্সে করে ফ্রিজে রাখি তখন বক্সে একটু সামান্য পরিমাণে পানি দেই, আর পানি দিলে কিন্তু মাছগুলো অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায়, কারণ মাছ কিছুদিন পরে রান্না করলে কিন্তু একটা গন্ধ করে। আর এভাবে পানি দিয়ে যদি বক্সে করে মাছ রাখা যায় তাহলে কিন্তু মাছ খাইতে আর সেই রকম কোনো গন্ধ করে না। তাই আমি এভাবে মাছ সংরক্ষণ করে রেখে দিই। এরপরে কিন্তু রুমে চলে আসছি। ভাবছি যে আজকে পুরো বাসাটা একটু ডিপ ক্লিন করে নিব। আর এই ড্রেসিং টেবিলের গ্লাস একটু নোংরা হয়েছিল, তো গ্লাস কিনার দিয়ে সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি।
আসলে ডিপ ক্লিন বলতে যে পুরো বাসার কাজ একসাথে সব শেষ করতে হবে, আমি আসলে সেভাবে ডিপ ক্লিন করব না। কারণ যদি সেভাবে ডিপ ক্লিন করতে যাই পুরো বাসার কাজ একসাথে, তাহলে কাজ করতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে আর কাজ করতে কিন্তু আর ভালো লাগবে না। তাই একটু একটু করে যদি কাজ করা যায়, আর এতে কিন্তু বাসাটা সবসময় কিন্তু পরিপাটি করে রাখা যায়, আর কাজের চাপও কিন্তু অতটা বোঝা যায় না। তাই একটু একটু করে সবগুলো কাজ আমি করে নিচ্ছি। আর চোখের সামনে যেগুলো দেখতেছি যে নোংরা হয়েছিল, তো সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। একসাথে যদি কাজ জমিয়ে রাখি, যদি আমি সেগুলো করতে চাই, তাহলে কিন্তু সময়টা অনেক লেগে যায়। দেখা যায় যে 5 মিনিটের কাজ সেখানে 15 মিনিট হয়ে যায়। তাই প্রত্যেক দিনই একটু একটু করে এসব কাজ করতে পারলে আর কি ভালো হয়। এখানে আমি ইনডোর প্ল্যান্ট গাছ রাখছি, তো সেটার পানি একটু চেঞ্জ করে দিলাম, কারণ বাসায় তো ছিলাম না প্রায় 10 দিনের মতো। আর এই 10 দিন কিন্তু একবারও পানি চেঞ্জ করা হয়নি, তাই আসার পর পানি চেঞ্জ করে দিলাম। আর কোথাও থেকে আসার পর বাসার অবস্থাটা যে কি হয়ে থাকে, আসার পর থেকে তো আমাকে এগুলো পরিষ্কার করতে হচ্ছে। কোথাও থেকে আসার পর মনে হয় যে আর কোথাও যাব না, কারণ বাসা থেকে যখন চলে যাই কোথাও পুরো বাসা তো এলোমেলো হয়ে থাকে, আর এসব কাজ করতে করতে তো আমার অনেকটা সময় লেগে যায়। তখন মনে হয় যে আর কোথাও বেড়াতে যাব না, বাসাতেই থাকবো। ভিডিওর মাঝে একটা কথা বলে নেই, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন আর ভিডিওটা যদি একটু হলেও কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সন্ধ্যার পর এখানে আমি চিকেন চপ ভাজে নিচ্ছিলাম। মাংসগুলো কিন্তু আমি আগেই মেরিনেট করে রাখছিলাম, আর সন্ধ্যার পর এটা শুধু এখন ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমি বেসন দিয়ে এভাবে চিকেন চপ বানাই, আর এটার কিন্তু একটা রেসিপিও আপনাদের সাথে শেয়ার করছিলাম। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।